টাকা থাকবে না, আপনার মান সম্মান থাকবে না, আপনার কদর থাকবে না। আপনি যৌক্তিক কথা বললেও সেটা অযৌক্তিক হয়ে যাবে। আর যদি আপনার টাকা থাকে, আপনি যদি অযৌক্তিক কথা বলেন সেটা যৌক্তিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি রান্নার রেসিপি শেয়ার করব। আমরা মধ্যবিত্ত বলেন, উচ্চবিত্ত বলেন, বড়লোক, ধনী, সবারই এই খাবারগুলো খুবই পছন্দ, আমারও খুব পছন্দ। আজকে আমি আপনাদের সাথে এই জন্য এই রেসিপিগুলা শেয়ার করতেছি। এগুলা খেতে কিন্তু অনেক মজা লাগে। এখানে আমি টমেটো দিয়ে, কাঁচামরিচ দিয়ে এবং কি হালকা পেঁয়াজ, লবণ, এখানে আর অন্য কোনো মশলা না দিয়ে একটা ডিম দিয়ে আমি ভাজা করতেছি। এই ডিমটা মচমচে করে ভাজা করে খেতে কিন্তু গরম ভাতের সাথে অনেক মজা লাগে। আর আমি এখানে ডাল রান্নাটা আগে করেছি, আর আমার ডাল রান্নার রেসিপিটা আমার বড় ভিডিওতে দেওয়া আছে। আপনারা যদি ইচ্ছে হয়, যদি আমার রেসিপিগুলো আপনাদের দেখে ভালো লেগে থাকে, তাহলে আমার বড় ভিডিও থেকে ডাল রান্নার রেসিপিটা দেখে আসবেন। আর আমি আলু ভর্তাটা কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আলুগুলাকে আগে সিদ্ধ করে নিচ্ছি, এরপর তেলে ভেজে আমি ভর্তাটা করব, যা আপনাদের সাথে বলছিলাম। জীবনে টাকা খুবই প্রয়োজন। টাকা রুজি করতে তেমন একটা কঠিন বিষয় না। আসলে আপনি চেষ্টা যদি করেন তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় আপনি টাকা রুজি করতে পারবেন। কারণ আমরা যারা মেয়েরা বাইরে যেতে পারে না, তারা ঘরেও চেষ্টা করলে টাকা ইনকাম করতে পারে। বিশেষ করে যারা অনলাইনে কাজ করে দুই মাস এক মাস পরে পিছিয়ে আসে। আপনারা কখনো দুই মাস এক মাস কাজ করে পিছিয়ে আসবে না। আসলে যে কোনো কিছু সফলতা পেতে গেলে অনেক কথা শুনতে হবে, অনেকের চোখের কি বলে মানুষ, মানে খারাপ হলে দেখবে যে তখনই আপনার ইনকাম আসবে। এটা বলতে খারাপ লাগলেও বা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। আপনাকে যে যত খারাপ কথা বলবে সেটাকে আপনি আরো জিদ করে কাজ করবেন। কাজ করলে দেখবেন একদিন আপনার সফলতা আপনার কাছে ধরা দিয়েছে, তখন আর আপনাকে কেউ কিছু বলবে না। যখন আপনার টাকা আসবে সবাই আপনার প্রশংসা করবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, বেল বাটনটা অল করে দিন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার হাজির হব। অবশ্যই শেয়ার দিয়ে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন।